কিছু চা আপনাদের কিছু চা মাঝে মাঝে খাইতে চা কিছু?
না
আপনি কি তাকে জড়িয়ে ধরছিলেন?
না, বাচ্চা মানুষ
তাকে কুলে তুলে নিয়েছিলেন?
এমনি তো মাঝে মধ্যে গুলো বই। তার সাথে প্রথম দেখা আমার বাড়িতে আর কি, শরীফুদ্দিন শরীফের সাথে আমি গান করতে আসছিলাম। তো ওই সময় স্টেজে ওইটা বলতেছে গান দেওয়ার জন্য, তো আমি ভাবছি ছাড়া গান পারবো নাকি জানি না, তো পরে দিছি, পরে দেই শরীফ ফেল।
ওই দিন সে গানটা কি গানটা করছিল সে শরীফ ফেল, বাবা আমার বিয়া করেন, এই গানটা কি গানটা গাইছিল?
ও বন্ধু না, বন্ধু আইবা তুমি আইবা রে, সেদিন আইসায় আমায় পাইবা না। এখন তো আমি নিজেই পাই না।
আপনারা দেখছেন mim tv.
সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভ রজনী, শুভ সন্ধ্যার শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আমরা মিম টিভির পক্ষ থেকে এসেছি একটি সাক্ষাৎকার। আমরা চলে যাব নরসিংদী জেলার রায়পুরা উপজেলার উদীয়মান তরুণ শিল্পী চিশতি বন্যার কাছে। তার কাছ থেকে আমরা ব্যক্তিগতভাবে কিছু কথা জানবো আর কি। তো আপনারা থাকবেন আমাদের সাথে, সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দেখতে থাকুন আমাদের চ্যানেলটি। অবশ্যই একদিন দেখতে দেখতে আপনার ভালো লেগে যাবে, আর ওই দিনই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমরা চলে যাই চিশতি বন্যার কাছে।
জয় বঙ্গবন্ধু।
তোমার তো মানে ওই অনেক তো বিচ্ছেদ হইলো জাহিদ অনিককে নিয়ে। এখন কোন ধরনের তোমার জীবনের মনের মানুষ কি ধরনের কামনা করতেছে? অনেক তো তোমার সারাসারি হয়ে গেল না,
অনেকের সারাসারি না, মানে হ্যাঁ আছে আর কি, দুদিন পরে পরে আয়ে আমি হ্যাঁ বউ পরে শেষ।
বহুত এটা তোমার সাথে অনেক বিয়া হইলো।
আমি অনেক কমেন্টের মাঝে দেখি যে জাহিদ অনিক আর আমার নিয়া অনেক দর্শকই লেখে যে সত্যি কি বিয়ে হয়েছে, আর আবার অনেক দর্শকই লেখে যে মা বন্যা আর জাহিদ অনিক ছাড়া কিন্তু অন্য কোনো শিল্পীর সাথে কিন্তু অনিককে মানায় না বা বন্যারে মানায় না। এটা অনেক দর্শকের আসলে জিনিসটা ঠিক, কারণ মানে আমি তো অনেক আনন্দ করছি, মানে ইউটিউবের চ্যানেলের মাঝে অনেক কিছু দিছি।
এটা সত্য কথা যে আপনার ছাড়া মানে জাহিদ অনিক ছাড়া মা না, যেমন মনে হইতেছে যে 12 বছরের রূপবান রহিম।
আর রহিম আর রূপবান আর কি।
12 দিনের।
12 দিনে।
সবশেষ আর কোনো কোশ্চেন আছে?
না থাক, আর কষ্ট দিয়া লাভ নাই, না পারলে থাক জানগা, না এরে না পারলে থাক জানগা, আর কোনো কইতাম না।
আর কষ্ট, কিসের কষ্ট? বাড়িতে দিতেছি কষ্ট কে আর দিতাম না।
এলে ফারলেন দিত।
আচ্ছা আচ্ছা, পাড়া দিই ফটোগুলো দিতে ফটো আবাল আবাল জানো তুমি, গরু যখন গরু কিনতে যাবা মা আব্বু জানে যে দাঁত দাউড়ি আবাল আবাল ফোলাবান।
আবার
আচ্ছা, তোমার এই নতুন বর্তমানে ইউটিউবে যে নতুন একটি গান আমাদেরকে একটু শোনাইতে যদি এক লাইন না, একটু একটু এক মিনিট, আমি শেষ করে গানটা নিয়ে নিই।
আচ্ছা স্যার একটু
নতুন একটি যে বর্তমানে যে গানটা গাইতেছে এই গানটার দুই লাইন না একটু বাড়ায় যদি গাইতা, যখন ওই যে ওই তোমার কাকা যে গানটা দিছিল ওই ইয়াই ইকবালে,
কি গান? ও আগে নামটা করে দিই, কার লেখা গান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু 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 সাউন্ডটা তুমি পাই ভালো, এটা করো ওই দিকটা আমার ক্যামেরা থেকে সাউন্ডটা তো পাই। হ্যাঁ বলো।
যাই হোক দর্শক, আমার এক কাকা ইকবাল কাকা, তার লেখা একটি গান আমার দিছে। ইউটিউবে বর্তমানে নতুন গানটি চলতেছে, তার নিজের লেখা একটি গান, সে গানটি করছি। বন্ধু তুমি অপরূপ না জানি কত সুন্দর, তোমার গানে গো, তোমার গানে গো পাগল করিল আমারে, তোমার গানে গো পাগল করিল আমারে। ওরে না জানি কোন নীল সুতাতে বেঁধেছ এ মন, না জানি কোন নীল সুতাতে বেঁধেছ এ মন। গোপনে গোপনে প্রেমের বাঁধনে বন্ধনে, গোপনে গোপনে প্রেমের বাঁধনে বন্ধনে, তোমার গানে গো তোমার সুরে গো পাগল করিল আমারে, তোমার গানে গো পাগল করিল আমারে।
ধন্যবাদ। এবার শেষ প্রশ্ন করো, চলো।
সুন্দর হয়েছে, গান না
অনেক সুন্দর গানটা কিন্তু।
একটু বড় জিঙ্গেলে নিজের নামে মন থাকতো না,
আরে না, নাম হয়েছে রে, নাম এনে চাইলে মনে নাম ভুলে যাবে।
শেষ প্রশ্ন করো।
নাম এনে চাইলে মনে হইব পর্যবেক্ষণ দেন।
আমার নাম পর্যবেক্ষণ মিয়া।
না মানে প্রশ্নটা ছিল কি, এই যে গান করতেছেন বিভিন্ন ইউটিউবার্স এই গান করে, নিজের অফিসিয়াল ভাবে কি কোনো ইউটিউব চ্যানেল আছে কি?
না, নিজের ইউটিউব চ্যানেল নাই,
যদি কোনো দর্শকরা সোশ্যাল মিডিয়াতে খোঁজে,
খুঁজলে একটা আছে, মানে এর মধ্যে দিলে পাওয়া যাবে আর কি, নিজের পারিবারিক মানে একটু নিয়ে টিকটক মিকটক করে ছাড়ি।
যদি অনলাইনে যোগাযোগ করার চেষ্টা করে তাহলে এটার কি উপায়?
মায়ের দোয়া।
ইনস্টাগ্রাম কিংবা টুইটার, ফেসবুক,
আচ্ছা, নিজের ফ্যামিলির মাঝে আছে একটা মানে মায়ের দোয়া চ্যানেল আর কি, যদি চাষ দেয় তাহলে পাইবো।
মানে এটা তো গান দেখবো, কিন্তু যদি আপনার সাথে অনলাইনে কেউ যোগাযোগ করতে চায় ওই মাধ্যমটা কি?
আমার সাথে এই যে একটা কথা বলছেন, আমার সাথে অনলাইনে সবার সাথে কি আমি যোগাযোগ করে পারবো?
না হোক, সব শিল্পীর একটা পার্সোনাল অফিসিয়াল ভাবে একটা পেজ কিংবা ইনস্টাগ্রাম আইডি, টুইটার আইডি থাকে, ওইরকম ভাবে কোনো কিছু?
না, আমি ওইরকম ভাবে কোনো কিছু করিনি।
ভবিষ্যতে করবেন কি?
তাহলে আপনি অ্যানালগ যুগে আছেন।
অ্যানালগ না, একবারে ক্যাটালগ।
হ্যাঁ, শেষ। সবশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে যান। দর্শক এবং আমাদের এই যে চ্যানেলটা আছে, এই চ্যানেলের উদ্দেশ্যে একটু মানে যা আসে তাই।
দর্শকের উদ্দেশ্যে বলতে চাই,
মানে mim tv.
ঠিক। যাই হোক, দর্শকের উদ্দেশ্যে বলছি, যে চ্যানেলে বর্তমানে সাক্ষাৎকার দিতেছি, এর আগেও একটা দিছি mim tv, ওই চ্যানেলটির উপর আপনারা চোখ রাখুন। আমার আরো ভালো গান আর নতুন গান পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওই চ্যানেলে আমার আরো অনেক নতুন গানই পাবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন আরো ভালো ভালো গান করতে পারি, আপনাদেরকে আরো আনন্দ নিত্য নতুন গান উপহার দিতে পারি।